দেখতে দেখতে উনচল্লিশ বছরে পদার্পণ করল মেদিনীপুর শহরের খান পরিবারের জগদ্ধাত্রী পুজো। সমস্ত রীতিরীতি মেনে মায়ের পুজো শুরু হয় সপ্তমী থেকে, আর নবমীতে বিশেষ পুজোর আয়োজন। নিবেদন করা অন্নভোগ এবং সেই প্রসাদ বিতরণ করা হয় কয়েক হাজার সাধারণ ভক্তদের মধ্যে। পাশাপাশি পুজো উপলক্ষে এলাকার দুস্থদের বিতরণ করা হয় শীতবস্ত্র। সোমেন খান সহ খান পরিবারের সদস্যরা জানান,
আমাদের হচ্ছে যেটা পুজো হয়, আমাদের সপ্তমী থেকে পুজো হয়, সপ্তমী, অষ্টমী, আজকে নবমীর পুজো হচ্ছে এবং ঠাকুরের অন্নভোগ হয়। এলাকার বহু মানুষ আসে, প্রায় চার পাঁচ হাজার লোক খায়। সন্ধেবেলায় আমাদের গরিব দুঃখী মানুষদের ওপরে আমরা কিছু শীতবস্ত্র তুলে দিই।
তো যখন এই পুজোটা আসে না, মানে আমাদের চার দিন পুজো হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। তো এই চার দিন আমাদের বাড়ির সকলে একসঙ্গে উপস্থিত হয় আর আমরা ভীষণ আনন্দ করি, এনজয় করি, একসঙ্গে খাওয়া দাওয়া সব কিছুই একসঙ্গে।
পরিবারের সদস্যরা যে যেখানেই থাকুক না কেন পুজো উপলক্ষে সকলে এসে উপস্থিত হন খান বাড়িতে। আগামী রবিবার শহর পরিক্রমায় বেরোবেন মা জগদ্ধাত্রী।
আমাদের চার দিন ধরেই এখানে অনুষ্ঠান হয় এবং আমাদের রবিবার দিন ঠাকুর মা নগর পরিক্রমা করতে বেরোয়। হ্যাঁ, এবং আমাদের যেটা রুট হচ্ছে জগন্নাথ মন্দির চক দিয়ে গিয়ে বটতলা হয়ে বড়বাজার হয়ে আমাদের প্রতিষ্ঠা পুকুর আছে এখানে মায়ের, ওই প্রতিষ্ঠা পুকুরেই মায়ের প্রতিমা নিরঞ্জন হয়।
খান পরিবারের এই পরিক্রমা দেখার জন্য সারা বছর অপেক্ষায় থাকেন মেদিনীপুরবাসী, কারণ এই পরিক্রমায় থাকে অভিনবত্বের ছোঁয়া। অভিষেক চক্রবর্তী রিপোর্ট, Calcutta news.